হালতুতে একই পরিবারের তিনজনের রহস্য মৃত্যু, বাবা মা এবং 3 বছরের শিশুর দেহ উদ্ধার। পুলিশের তরফ থেকে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে 3 বছরের শিশুটিকে খুন করে বাবা ও মা আত্মঘাতী হয়েছেন। বাবা শরীরের সঙ্গে শিশুর দেহটি বাঁধা ছিল। মিলেছে একটি সুইসাইড নোটও, যেখানে উল্লেখ রয়েছে দুজনের নাম এবং সম্পত্তিগত বিবাদের কারণেই তাদের ওপর দীর্ঘদিন ধরে মানসিক চাপ সৃষ্টি করা হয়েছিল, সেই কারণেই সিদ্ধান্ত, এমনটাই সুইসাইড নোটে উল্লেখ করা হয়েছে বলে এই সূত্রের খবর। তদন্ত শুরু করেছে কসবা থানার পুলিশ।
হিউজ লোনের জন্য দিয়েছে, পারিবারিক একটা অশান্তি ছিল।
মানে আপনার মানে সহকর্মী
সেই লোন তো দিয়ে দিয়েছিল টাকা।
হ্যাঁ, মোটামুটি আমরা আমাদের চোখে যেটুকু আমাদের কাছে আশেপাশে করেছিল সেগুলো কিন্তু কালকে মোটামুটি সবাইকে মিটিয়ে দিয়েছি।
সহকর্মী যারা ছিল।
না, মাঝখানে পাওনাদার এসেছিল, কোনো সমস্যা হয়েছিল এরকম কিছু?
এটুকু আমাদের না না, এরকম কোনো কথা বলে যাদের থেকে নিয়েছিল সব কালকে টাকা দিয়ে দিয়েছে। কালকে সবাই, হ্যাঁ, কালকে কিছু কিছু টাকা ধার ছিল সবাইকে দিয়েছে।
সব মিটিয়ে দিয়েছে।
ইভেন ড্রাইভারটাকেও 2000 টাকা দিয়ে গেছে গ্যাস ভরার জন্য।
তাহলে আচমকাই সিদ্ধান্ত কেন?
আচমকা সিদ্ধান্ত যেটুকু বলতো, মাঝে মধ্যে একটা কথা বলতো যে পারিবারিক একটা সমস্যা হচ্ছিল, ওর মামা ওর মামার সাথে একটু মামা মানে অশান্তি করতো, বাড়িতে ছেড়ে যা, বাড়ি ছেড়ে উঠে যা, এই আর কি।
পারিবারিক একটু সামনে। হ্যাঁ, মামা মামি থাকেন?
মামা মামি, ওর আরেক মাসিও থাকে, সেটাও বলতো, সেটা বলতে পারো, মামার ছেলে আছে মেয়ে আছে, সেটা বলতো, ওইটাই বলতো।
আচ্ছা, মামার ছেলে পুলে আছে?
চলো, আমার নাম অশোক দাস।
আপনার নামটা একটু বলুন।